বলো সংগ্রামী, বলো বিশ্বের যত মাখলুক আছে সবার ঊর্ধ্বে আমি। বলো দিক হতে দিক দিগন্তরে, স্বর্গ মর্ত পাতাল ফুরে, হুজুক হিরিক হুমকি হুলিয়া, দুর্দিনের সব দুঃখ ভুলিয়া, উঠিয়াছি রণভাস্কর আমি সত্যের সংগ্রামী, মম হলাহল বিশ্বব্যাপী আমি দুরন্ত অগ্রগামী। বলো সংগ্রামী, বলো 18,000 মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ আমি। আমি 118 মূর্খের মাঝে তাহারে গুণী মূর্খ। আমি নব্য তুরস্কের জন্মদাতা কামাল আতাতুর্ক। আমি বিশ্ববিজয়ী নেপোলিয়ন মহাবীর আলেকজান্ডার। আমি মুক্তির মহাশক্তি, আমি সত্যের রণঝান্ডার। আমি ক্ষুদিরাম, আমি ভগবানে নই বশ্য, আমি বিশ্বের মহা উদ্দাম। আমি বিশ্বব্যাপী আনিব শক্তির দিব সিংহদ্বার। আমি কলম্বাসের জাহাজে চড়িয়া বিশ্ব ঘুরিব আবার। আমি মুসোলিনি, আমি হিটলার, আমি স্বর্গে মর্তে মাতলামি করি, বিশ্বরে করি তুলপার। <laughs> মম মুখ পানে চাহিয়া রয়েছে হাজার হাজার চোখ, আমি কি তাদের দিতে পেরেছি এতটুকু এনে সুখ? ছি ছি, আমি মনীষী, আমি অপরূপ, আমি আজ আপনার এই করি বিদ্রুপ। আমি হেরেছি বিশ্বের মাঝে নিষ্ঠুর বিধাত্রিক, হানিছে ছুরি ঝরছে রক্ত ফিনকে দিকে বিদিক। আমি দেখেছি গরিবের পেটে লাথি মেরে ধনীরা হচ্ছে সুখী, আমি তাদের এসব পাপের বিরুদ্ধে অন্যায় তাই রুখি। আমি দেখেছি নিখিল বিশ্বের শোষণ অত্যাচার, আমি শুনেছি দিন দুঃখীদের আর্তনাদ হাহাকার। আমি আরো দেখেছি নিখিল বিশ্বের সম্প্রীতির গুরুরূপ, যেমন ইরাক শ্মশান হয়েছে, ইরান রয়েছে চুপ। আমি দেখেছি নরপশুরা লুটিয়াছে সেই ধন, কে হটাবি আজ সেই লুটতরাজ, কোথায় সংগ্রামী নেপোলিয়ন? মম মন্দিরে জানি কোনো দিন পড়বে না এসে ফুল। আমি সংগ্রামী, আমি সংগ্রামী, থাকি সংগ্রামে মশগুল। আমি ঈশান কোণের বৈশাখী ঝড়, প্রকৃতির মহাশক্তি, বিশ্বের যত শক্তি আছে আমার এই করে ভক্তি। আমি ধর্ম নিয়ে গবেষণা করি, কর্মের জুড়ি অক্ষয়। শীঘ্র আমার পতন আসবে, আমি করি না কভু সেই ভয়। আমি ক্ষিপ্ত তপ্ত মরু সাহারার রবি, আমি বিপ্লবী, আমি বিদ্রোহী, আমি সংগ্রামী এক কবি। <laughs> আমি দুর্গা দেবীর কন্যা দেবী সরস্বতী, আমি ভগবান, আমি কৃপান, আমি অমরাবতী, আমি কার্তিক, আমি গণেশ, আমি দুর্গার মন্ত্রশক্তি, আমি সংগ্রামী যিশু, আমি সংগ্রামী, শুধু আপনারই করি ভক্তি। শ্বেত বর্ণ হংস আমার বাহন, আমি রক্তিম, আমি উত্তাল, দেই সিন্ধুতে অবগাহন। মম বীণায় সুর উঠে, উঠে শক্তির ঝঙ্কার, অপশক্তি করুক ভক্তি, আমি চাই সে অধিকার। আমি নোগুচি, আমি ইয়েটস, আমি বার্ট্রান্ড রাসেল, আমি মিল্টন, আমি গোর্কি, আমি হেমসন ওয়াদিশেল। আমি স্বর্গ চাই না, চাই শুধু অর্ঘ্য। আমি স্বর্গ চাই না, চাই শুধু অর্ঘ্য। <laughs> আমি ক্ষুধার্ত, আমি নির্বাক, তবু জীবনের গতি নহে রুদ্ধ। আমি ঘূর্ণি, আমি উর্মি, বিশ্বের গণযুদ্ধ। আমি স্বর্গ হতে পথ ভুলিয়া আসা আদমের প্রিয় জগলুল। আমি বিপ্লবী, আমি বিদ্রোহী, আমি সংগ্রামী কবি জহিরুল। আমি ত্রয়ী, বাল্য যৌবন প্রৌঢ়, আমি রুষ্ট, আমি তুষ্ট, আমি দুর্গম চিরসৌর, আমি বন্ধুর, আমি দস্যুর বুকে পরশুর কুঠার, মম স্বভাব চিরদস্যুর। আমি চিরভাগী মায়ের অন্তর জ্বালা হাহুতাশ, আমি ভাঙা বুকের দীপ্ত দিশারি, আমি দুর্বৃত্তের রাহুগ্রাস, আমি অনুরা বুকের তপ্ত নিঃশ্বাস, আমি বুলেটে বিদ্ধ তরুণ বুকের কাতর দীর্ঘশ্বাস, আমি চিরদুর্লভ্য দুশ্ছেদ্য দুর্নিবার মহাশত্রুর বিদ্রোহ, আমি ভুজঙ্গ তীক্ষ্ণধার। আমি নগ্ন ভগ্ন বুকের কেতন, আমি কীর্তিবাসের কীর্তি, আমি সুপ্ত প্রাণের চেতন। কত দুঃসহ ব্যথার রাগিনী, আমি কম্পিত বুকের স্তিমিত শ্বাস ভুজঙ্গ নাগ নাগিনী। আমি দণ্ডপালের ত্রিশূল, আমি যেখানেই যাই সেখানেই বাঁধে তিক্ত হট্টগোল। আমি দর্পীর সুরদ্রষ্টা, আমি অগ্নিবাণী, মানব ধর্ম পরম কর্ম সত্য বলিয়া জানি। আমি দৃঢ় দ্রেগ নির্ভীক শীতে ছুটি সদা সর্বর। আমি হালাকু, আমি চেঙ্গিস, আমি যুগোপযোগী বর্বর। আমি নজরুল, কবি জহিরুল, হুঁশিয়ার সব হুঁশিয়ার। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ টুটাতে অন্ধকার। আমি বিশ্বে আনিব সত্য জোয়ার শান্তির পরিবেশ, সুদখোরদের শায়েস্তা করব, সাম্যে গড়িব দেশ।
মম আন্দোলনের জন্য যদি যেতে হয় জেলে, হাসি মুখে ঢুকবো সেদিন অন্ধকার ওই সেলে। মনের সুখে গাইব আজি শিকল চেরার গান। আমি বিদ্রোহী, আমি সংগ্রামী, বিশ্বনন্দিত প্রাণ। মম সংগ্রাম সেদিন থামবে যেদিন শান্তির ঢল নামবে, যেদিন বিশ্বাকাশ উদ্ভাসিত হবে শান্তির নতুন সূর্যে, যেদিন সাম্য মৈত্রী জেগে উঠবে আবার নতুন বীর্যে। মম সংগ্রাম সেদিন থামবে যেদিন শান্তির বারতা নামবে। আমি নির্যাতিত জাতির চির সংগ্রামী, বিশ্বভুবনে রিক্ত সুমনে দীপ্ত অন্তর্যামী।